আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজ এশার নামাজ পর হাঁটতেছি। হাঁটার সময় জবান আমার তো কোনো কাজ করে না। হ্যাঁ, হাঁটতে হাঁটতে জিকির করা যায়, আল্লাহকে স্মরণ করা যায়, কিন্তু আমি আল্লাহর বড়াই বড়ত্বের কথা বলবো, যে আমি আল্লাহর বড়াই বড়ত্বের কথা বলবো, এটা রেকর্ড করতেছি, এটা সোশ্যাল মিডিয়ায় আমি আপলোড করে দেব। এটা কত মানুষ শুনবে, কতদিন পর্যন্ত শুনবে। আমি মনে করি এটা একটা সদকায়ে জারিয়া। মানুষ ফলের গাছ লাগায়, পাখিতে খাইলেও নাকি হয়। যে লোক লাগালো ফলের গাছ, মৌতের পরে তারই পরিচিত জন বা তারই আপনজনরা খাইবে, কিন্তু নেকি কিন্তু তার কবরে পৌঁছাবে। তদ্রূপ আমি এরকম একটা চিন্তা করি যে আমি মরে গেলেও আমার এই কথাগুলো থাকবে, মানুষ শুনবে, কিছুটা যদি বুঝো হয়, আর যে শুনবে নিশ্চয়ই বোঝার জন্য শুনবে, আল্লাহর বড়াই বড়ত্বের কথা শুনবে, নিশ্চয়ই তার ইমানের তরক্কি হবেই হবে। যার পরিপ্রেক্ষিতে তার যে একটা বুঝ হবে, বা আমার থেকে যদি কোনো ভালো উপদেশ তার মধ্যে যায়, সেই অনুযায়ী যদি কাজ করে, কত নেকি হবে তার, তার একটা অংশ আমাকে আল্লাহ পাক বঞ্চিত করবেন না। আল্লাহর ভান্ডারে তো কোনো কিছুর অভাব নেই, নেকিরও অভাব নেই, তা দিতেও কোনো আপত্তি নাই, দিয়ে দিতে পারেন আল্লাহ, ওই নিয়তেই বলা। আজ আমি, আপনারা আমার যারা চেনেন তারা জানেন যে আমি তাবলিগ জামাতের সঙ্গে সংশ্লিষ্ট। আল্লাহ পাক তিন চিল্লা তৌফিকও দিয়েছেন। আমার আগে দিনের বুঝ ছিল না, এই তবলিগে যাওয়ার পর থেকেই আমার মধ্যে পরিবর্তন। আল্লাহ পাক একটা বুঝ আমাকে দান করেছেন, সেই বুঝের কথাগুলোই বলবো। আজ যে তবলিগে গেলে যে জিনিসটা প্রথমেই শেখানো হয় সেই বিষয়টা নিয়েই কথা বলবো। গাস্তের আদব শেখানো হয়, এলান শেখানো হয়। একেবারে প্রথম যে যায় তাকে এলান শেখানো হয়, অল্প কথায় একটা সেন্টেন্স এইটা শেখানো হয়। আস্তে আস্তে তাকে গাস্তের আদব শেখানো হয়, মানে শুনে শুনে শেখে। একটা মহলে থাকলে শুনতে শুনতে তার মধ্যে বুঝ চলে আসে, সেও বলা শুরু করতে পারে। তারপরে 6 নম্বর শেখানো হয়। যদিও এগুলো সব একই সঙ্গে চলতে থাকে। তা আজকে আমি যদিও অনেক দিন আমি তবলিগে 3 দিনে যাই না, অভ্যাস নাই, অনেক কিছু ভুলে যাওয়ার উপক্রম হয়েছি, যেটা পয়েন্ট টু পয়েন্ট বলতে হয়, কিন্তু ওর থেকে যে বুঝ পাইছি আলহামদুলিল্লাহ, এই বুঝ তো কখনো ভুলবো না। ওই বুঝ অনুযায়ী আল্লাহ পাক আমাকে চালাইতেছেন। তা যেটা বলছিলাম যে আজকে 6 নম্বর নিয়ে কথা বলবো, তো এখনই শুরু করতেছি। এটা নতুন সাথীরাও এর থেকে কিছু ধারণা নিতে পারবে, এর থেকেও ভালো ধারণা পাবেন যখন আল্লাহ রাস্তায় যাবেন, 3 দিনে যাবেন, চিল্লায় যাবেন, তখন আরও সুন্দর ধারণা পাবেন। তবে যতটুকু মনে আছে আমি বলার চেষ্টা করছি। সাহাবারা অনেক গুণে গুণান্বিত ছিলেন, তার ভিতর থেকে যদি কয়েকটা গুণের উপর মেহনত করে আমল করতে পারা যায় তাহলে পুরো দিনের পরে চলা সহজ হয়ে যায়। আর সেই গুণগুলো হচ্ছে কালেমা। আর কালেমা তো মূল ইমান, ইমানের কালেমা। 2 নম্বর হচ্ছে নামাজ, 3 নম্বর হচ্ছে এলেম ও জিকির, 4 নম্বর হচ্ছে ইকরাম, ইকরাম করা, মানুষের উপকার করা। 5 নম্বর হচ্ছে সহি নিয়ত, নিয়তকে ঠিক করা। আর 6 নম্বর হচ্ছে দাওয়াত ও তাবলীগ। আমি প্রথমেই ইমানের কালেমা নিয়ে একটু কথা বলি, যেভাবে আমরা প্রথম দিকে শিখছি, যদি ওইভাবে বলতে পারবো না, আমি ওইটা মুখস্থ না যে ধারাবাহিকভাবে ওভাবে বলতে পারবো না, তারপরেও বলার চেষ্টা করব। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার হচ্ছে অর্থ হচ্ছে নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমরা যা কিছু দেখি বা না দেখি আল্লাহ ছাড়া সব মাখলুক। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন মাখলুক ছাড়াই, কোনো সাহায্য করে ছাড়াই। আর একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে দুনিয়া ও আখিরাতের সুখ শান্তি কামিয়াবি। এইটাকে আরো আমরা যা কিছু দেখি বা না দেখি আল্লাহ ছাড়া সব মাখলুক। এইটাকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি যে আমরা চোখে যা কিছু দেখতেছি চারিপাশে, যা কিছু দেখি সব মাখলুক। আবার যা কিছু দেখতে পাচ্ছি না, দেখতে না পারার ভিতরে কি আছে? জান্নাত দেখিনি, জাহান্নাম দেখিনি, ফেরেশতা দেখিনি, জিন দেখিনি, বাতাস দেখতে পাইনি, আমাদের রুহুকে দেখতে পাইনি, এরকম না দেখা কত কিছু আছে, এগুলোও মাখলুক। আল্লাহকেও দেখতে পাইনি, কিন্তু আল্লাহ ছাড়া সব মাখলুক।
আমরা যা কিছু দেখি বা না দেখি আল্লাহ ছাড়া সব মাখলুক। আর এই মাখলুকের কোনো ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া। যে মাখলুকের কোনো ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া, তো কোনো ক্ষমতা নেই। তা আমি হাঁটতেছি, এটা আমার ক্ষমতায় হাঁটছি না, আল্লাহর হুকুমেই হাঁটতেছি, আল্লাহর হুকুমে হাঁটতেছি। আল্লাহর হুকুম ছাড়া আমি কথা বলতেছি, এ মাখলুক, আমার হাঁটা মাখলুক, কিন্তু আমি হাঁটতে পারবো না আল্লাহর হুকুম ছাড়া। আমি কথা বলতে পারবো না আল্লাহর হুকুম ছাড়া। আমি এই যে হাত নাড়াইতেছি, এই হাতও মাখলুক, এই নাড়ানোর ক্ষমতাও মাখলুক। বিদায় হাত নাড়ানোর ক্ষমতা তো আমার নেই, আল্লাহর হুকুম আছে তাই নাড়াইতেছি। আমার চিন্তা ভাবনা করার ক্ষমতা, এই চিন্তা ভাবনা করার ক্ষমতাও হচ্ছে মাখলুক। তো এই চিন্তা ভাবনা আমি করতে পারবো না, কারণ মাখলুক, আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম আছে যতক্ষণ ততক্ষণ চিন্তা ভাবনা করতে পারবো। আমি কাজ করি, আমার কি কাজের ক্ষমতা আছে? কারণ আমি তো মাখলুক, আমার কোনো কাজের ক্ষমতা নেই। এই কাজ করি কিভাবে? আল্লাহর হুকুমেই করি। আমি রিক্সা চালাই, আমি রিক্সা চালাতে পারি না, আল্লাহর হুকুম আছে তাই চালাইতেছি। আমি চাকরি করি, আমার চাকরি করার কোনো ক্ষমতা নাই, কারণ আমি তো মাখলুক, আল্লাহর হুকুমেই চাকরি করি। আমি ব্যবসা করি, আমি তো মাখলুক, আমি ব্যবসা করতে পারি নাকি? আল্লাহর হুকুমেই করি, দিলে বিশ্বাস করা। আমি দেখি টাকা হলে চাল ডাল তরি তরকারি সব কিনতে পারি, তাহলে টাকার ক্ষমতা আছে? আরে ভাই না, টাকা তো মাখলুক, টাকারও কোনো ক্ষমতা নাই। ওই টাকার প্রতি হুকুম আছে আল্লাহর, তাই এগুলো হয়, ওই টাকাই কিছু হয় না। ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভার তো মাখলুক, ও গাড়ি চালাইতে পারে না, আল্লাহর হুকুম আছে তাই চালাইতে পারে। ভাই ওর ব্রেনটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ও চিন্তা ভাবনা করার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তো এখন যদি এই ব্রেনটাই আল্লাহ যদি একটু স্ক্রু ঢেলা করে দেয়, ও তো আশেপাশে সব জায়গায় মাইরে প্যাসেঞ্জার সহ সব মাইরে তছনছ করে দেবে। তাহলে কে করে? ব্রেন নাই, ওর দিয়ে কোনো কাজই হবে না। ড্রাইভিং কেন, কোনো কাজই হবে, ল্যাংটা হয়ে ঘুরে বেড়াবে। অর্থাৎ আমি মাখলুক, আমার দিয়ে কিছু হয় না। যদি আল্লাহর হুকুম হয়ে যায় তা আমি ল্যাংটা হয়ে করবো, আমার দিয়ে কোনো কাজই হবে না, ল্যাংটা হয়ে রাস্তায় করে বেড়াবো। দেখি সূর্য যদি আলো দিচ্ছে, তাপ দিচ্ছে, এই সূর্য না থাকলে তো দুনিয়ার ঠান্ডা বরফ হইয়া জমে যেত, সব জমে যেত। এখানে কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো না, কোনো প্রাণীর অস্তিত্ব, গাছপালা, মানুষ, হ্যাঁ, হিংস্র প্রাণী, পশু পাখি কোনো কিছুই থাকতো না, সব জমে শেষ। তাহলে সূর্য অনেক কিছু করতে পারে। আরে ভাই সূর্য মাখলুক, সূর্যেরও কোনো ক্ষমতা নাই, ও আল্লাহর হুকুমে পূব দিকে উঠতেছে, পশ্চিম দিকে ডুবতেছে। তো সূর্য থাকলেই তো হবে না, ও তাপ দিতে পারবে না, ওর সে ক্ষমতা নেই, ও তো মাখলুক, আল্লাহর হুকুমেই তাপ দিতে। বিজ্ঞানীরা এর মধ্যে আবিষ্কার করে ফেলাইছে, যদি সূর্য যে স্থানে আছে তার থেকে 1 মিলিমিটার নিচেই যদি হতো তাহলেও পৃথিবী জমে যেত ঠান্ডায়। আবার 1 মিলিমিটার ও 1 মিলিমিটার নিচেই থাকলে দুনিয়া পুড়িয়ে ছারখার হয়ে যেত, কিচ্ছু উৎপাদন হতো না, তামা হয়ে যেত। আবার 1 মিলিমিটার উপরে যদি স্থাপন করতো আল্লাহ, তাহলে জমে যেত, সমস্ত দুনিয়াটা জমে যেত ঠান্ডায়। কি ব্রেন রে ভাই! আল্লাহ পাকের হুকুম যে জায়গায় থাকলে দুনিয়ায় একটা শান্তির পরিবেশ থাকবে, সেখানেই আল্লাহ পাক স্থাপন করে দিয়েছে। ওর কোনো ক্ষমতা নেই, ও মাখলুক। চন্দ্র রাত্রে আলো দেয়, তো বিশাল ব্যাপার, খুব আনন্দ করি। চন্দ্র দেখতে খুবই ভালো লাগে, স্নিগ্ধ। ওটাও মাখ, ওর কোনো ক্ষমতা নেই, ও আলো দেওয়ার, ও ইচ্ছা করবে আলো দেবে না, অসম্ভব। আল্লাহর হুকুম আছে, ওকে আলো দিতেই হবে। দেখি গাছে ফল হচ্ছে, হ্যাঁ, তরি তরকারি হচ্ছে, গাছের থেকেই হচ্ছে। আরে ভাই, গাছ তো মাখলুক, গাছের থেকে কিছুই হয় না, কোনো ফল হইতে পারে না। আল্লাহ পাকের হুকুম আছে যে গাছে, সেই গাছেই ফল হয়। আল্লাহ পাকের হুকুম থাকবে না, ওই গাছে ফল হবে না, ওই গাছে কোনো ফসল হবে না। সব আল্লাহ পাকই করেন। এইটাই বোঝানো হয়েছে যে যা কিছু দেখি বা না দেখি, আল্লাহ ছাড়া সব মাখলুক, কোনো ক্ষমতাই নেই মাখলুকের আল্লাহর হুকুম ছাড়া। এই বাতাস, এটা তো দেখি না, কিন্তু এই বাতাস না থাকলে, বাতাসের মধ্যে অক্সিজেন আছে ভাই, এই বাতাস তো কত উপকার পৌঁছাইতেছে, আমরা বাঁচবও না কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে শেষ যদি বাতাস না থাকে। কিন্তু এটা বাতাসের কোনো ক্ষমতা না, বাতাস তো মাখলুক, দেখি না তা কি হয়েছে, বাতাস মাখলুক, বাতাস আমাদের কোনো ফায়দা উপকার পৌঁছাইতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। ঝিরঝির করে বাতাস বইতেছে, কি গায়ে লাগলে কি আরাম, কোনো সময় ঠান্ডা বাতাস, কোনো সময় একটু গরম বাতাস, সিজন অনুযায়ী ছাড়তেছে। আমরা গাছতলায় বসে এই বাতাস নিচ্ছি, গা শরীরে আরাম পাচ্ছি, নাকে অক্সিজেন নিচ্ছি। ভাই বাতাস তো মাখলুক, ও তো এই আমার ফায়দা আমার উপকার পৌঁছাইতে পারবে না। আল্লাহর হুকুম আছে তাই আমাকে উপকার পৌঁছাইতেছে। আল্লাহর হুকুম হয়ে যাবে যে না, তুমি উপকার পৌঁছইও না, তুমি ক্ষতি পৌঁছো। ওরে ভাই, বাতাসের ক্ষতি আমরা দেখি না মাঝে মাঝে, প্রচন্ড টর্নেডো ঝড়, হ্যাঁ কি সব তছনছ করে দেয়। ও করে, বাতাস করে না আবহাওয়া করে? আবহাওয়া মাখলুক, বাতাসও মাখলুক, ও কিছু করে না, আল্লাহর হুকুমেই করে। পানি কত উপকার পৌঁছায়, আহা, পানি না হলে ফসল হবে না, আমি নিজেই বাঁচবো না। কত 30 না বেটা, 30 না, আমাদের যখন তৃষ্ণায় ছটফট করে পানি খাইলাম, আহ কি তৃপ্তি। পানি তো মাখলুক না, ও আমাকে তৃপ্তি পৌঁছাইতে পারে না। তৃপ্তি পৌঁছানোর হুকুম আছে আল্লাহর তরফ থেকে, তাই পৌঁছায়, আরাম পায় পানি খেয়ে। আল্লাহ পাকের হুকুম থাকবে না যে না ওর ক্ষতি পৌঁছাও, গলায় বেঁধে পানি খেয়ে মরে যায় না মানুষ, গলায় পানি বেঁধে, হ্যাঁ পানি খাতে যেয়ে হঠাৎ গলায় বেঁধে গেল, এই কাশি, তারপরে শেষ। কে করে ভাই? আল্লাহর হুকুমেই হয়। যে জিনিস দেখতেছি ফায়দা পৌঁছাইতেছে, সেই জিনিসই আমার ক্ষতি পৌঁছাইতে পারে, যখন যেটা আল্লাহর হুকুম হবে। বিদ্যুতে এসি চলতেছে, ফ্যান চলতেছে উপরে, বিদ্যুৎ তো ভাই মাখলুক, ও ফ্যানও চালাইতে পারে না, এসিও চালাইতে পারে না, ও আমাদের কোনো ফায়দাই পৌঁছাইতে পারে না। হ্যাঁ, আল্লাহর হুকুম আছে তাই। আরে ভাই, ফ্যান মনে করে ঝিরঝির করে বাতাস দিচ্ছে, তো ফ্যান ঝিরঝির করে বাতাসের দেওয়ার হুকুম থাকবে, কারেন্ট আছে, সব আছে, হঠাৎ ছিঁড়ে পড়ে যে নিচে যেতে হয়, মরে যায়। বাতাস খাচ্ছিল, এখন মাথার পরে ছিঁড়ে পড়ল, ওর হুকুম আছে আল্লাহর তরফ থেকে, ওর আর ফায়দা পৌঁছয় না, অপকার পৌঁছা, অপকারই পৌঁছবে। ও দিড়িম করে মাথায় পড়ে শেষ। এসি, আহ কি সুন্দর বাতাস দিচ্ছে আমার, এসি চালাইয়ে ট্রেডমিল চালাচ্ছে, ট্রেডমিলের উঠছে। আরে ভাই, এসি আমার ঠান্ডা বাতাস দেয় না, এসি তো মাখলুক, ওর কোনো ক্ষমতা নেই আমার উপকার পৌঁছানো, আমার ফায়দা পৌঁছানো। ওর হুকুম আছে যে ফায়দা পৌঁছো, কারেন্ট থাকবে, সব থাকবে, গ্রিম করে বাস্ট হয়ে গেল। আরে ভাই হয়তো শুনি না, এসি বাস্ট হয়ে সব শেষ, আগুন ধরে সব শেষ। কে করে? আল্লাহর যখন যেটা হুকুম হবে সেইটাই হবে। এইটাই অল্প কথায়, কয়েক এক লাইনে এক কথায় এই তবলিগে বোঝানো হয়। আমি যা কিছু দেখছি বা না দেখছি, আল্লাহ ছাড়া সব মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব করতে পারেন মাখলুক ছাড়া। এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এইটাই কিচ্ছু করতে পারে না, মূল জিনিস শেখানো হয়। এবার আপনি চিন্তা ভাবনা করে এটাকে বিস্তৃত করেন। এই যে আমি মূল জিনিসটা প্রথম বলে নিয়েছি, তারপরে কিছু ব্যাখ্যা করে কথা বললাম। এটা কি আমি তবলিগ শিখছি? শিখি নাই। ওইটা নিয়ে ব্রেনে চিন্তা ভাবনা করছি। আসলে তো তাই, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু পারেন, কারোর সাহায্য লাগে না। উনি বলেন আর হয়ে যায়, বলবেন আর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাই, এই কালেমা পড়ে ঈমান আনলাম, হ্যাঁ, অর্থাৎ ইসলামে ঢুকলাম। এইবারে এই কালেমাকে, কালেমার পরে মেহনত করিয়া আমার ইমানকে বাড়াইতে হবে। এই বিশ্বাসকে আমার দিলের ভিতরে তৈরি করতে হবে। আর এই বিশ্বাস, যে কথাগুলো বলা হলো, এই বিশ্বাস কিভাবে তৈরি হবে? যখন আমি এই নিয়ে চিন্তা ভাবনা করতে পারবো, চিন্তা ভাবনা করব, বারবার চিন্তা ভাবনা করব ব্রেন দিয়ে, আবার যেটা চিন্তা ভাবনা করলাম এইটা আবার মানুষের ময়দানে বলবো। এই কথা আমি যেটা বুঝছি এই কালেমা নিয়ে, এইটাকে আবার মানুষের মাঝে বলতে থাকা। চিন্তা ভাবনা করলাম, মানুষের মাঝে বললাম, আবার মাঝে মাঝে যারা বলছে তাদের কাছে শুনলাম। তাহলে শোনা, চিন্তা ভাবনা করা, শোনা, বলা, এর মাধ্যমে আমার দিলের মধ্যে ইমান মজবুতি আসবে, ইমানের মজবুতি আসবে। আর এই ইমান মজবুত ইমান নিয়ে যখন হয়ে যাবে, ভাই কারো যে বুঝে ফেলাইলো যে সব কিছু দেখছি ধোকা, কারোর কিছু করার ক্ষমতা নেই, করেন সব আল্লাহ। আমার হায়াত মৌত যা কিছু করতেছি, যা কিছু দেখছি সব আল্লাহর ক্ষমতা। যখন আমি বুঝে ফেলাবো তখন এত বড় পাওয়ারফুল, এত বড় ক্ষমতার অধিকারী, তার হুকুম কি অমান্য করতে পারবো? তিনি যে হুকুম করবেন সেটা আমি অন্তর দিয়ে মানব, দিলের সঙ্গে মানব। যে এই কালেমা পড়ার পরেই, এই কালেমা বোঝের পরে আমার প্রথম দায়িত্ব হলো আল্লাহ পাকের হুকুম নামাজ আদায় করা। নামাজ, তা নামাজ কিভাবে পড়ব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যেভাবে নামাজ শিখাইছেন সেইভাবে নামাজ পড়ার যোগ্যতা অর্জন করা। যে কিভাবে নামাজ পড়ব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাহাবাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, যেভাবে পড়তে বলেছেন সেইভাবে নামাজ পড়ব। ও একটা কথা ভুলে গেছি যে কালেমার ওই বাকি অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর সারাংশ হচ্ছে যে দুনিয়ার কোনো তরিকায়, কোনো নিয়মে কোনো শান্তি কামিয়াবি নেই, একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে সুখ শান্তি কামিয়াবি। এবার আসি সেই নামাজে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই হতে হবে। তাহলে আল্লাহ পাক তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনকে বোঝাই দেওয়ার জন্যই দুনিয়াতে পাঠাইছেন, আমাদেরকে দাওয়াত বোঝানোর জন্য। তো এখন আল্লাহ পাক তো তার ওহির মাধ্যমে, তার দিলে উদয়ের মাধ্যমে জিব্রাইল আলাইহিস সালাম দিয়ে পাঠাইয়ে আল্লাহ পাকের হুকুমগুলো শিখাইছেন। এখন নবীর মাধ্যমে আমরা সেগুলো করব। নামাজও ঠিক আমরা ওইভাবেই করব যেভাবে সাহাবাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন। অন্যভাবে পড়লে তো আর নামাজ হবে না, ওটা আল্লাহর দরবারে কবুল হবে না।
এখন নামাজের ফায়দা নিয়ে কথা বলা, যে আল্লাহ তো এমনিতেই দেন নাই, কেন নামাজ পড়ব? আল্লাহ পাক এর ভিতরে দুনিয়ার কল্যাণ রাখছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আগামী দিন নামাজ থেকে শুরু করব। আজকে আমার মোবাইলে বারবার কল আসতেছে, আমার একটু মনে হয় কোনো জরুরি কিছু, তা আমি সেটা দেখি এখনই শেষ করছি। আমার কথাকেও শেষ করছি আর হাঁটাও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে কথাগুলো শুনলাম এইগুলো আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন, আমিন।